ইয়ালা বিন উমাইয়া একটি যুবক ছেলে, তার মনের একটি বাসনা যে যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহী নাযিল হয় তখন যদি এক নজর আমি একবার দেখতে পেতাম যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবস্থাটা কেমন হয়, হ্যাঁ অবস্থাটা কেমন হয়, তার মনের এই আশা আকাঙ্ক্ষা ছিল। তো বলছেন যে লাইতানি, যদি আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পেতাম, হিনা ইউনজালু আলাইহিল ওয়াহি, যখন ওহী নাযিল হয় এই অবস্থায়, তো কতই না ভালো হইতো আমার জন্য। ফালাম্মা কানান নবী সাবিল জেরানা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার জেরানা নামক স্থানে ছিলেন। জেরানায় কখন ছিলেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হুনাইনের যুদ্ধ সেরে জেরানা নামক স্থানে, যে জেরানা মক্কা থেকে তাইফের দিকে আসতে অবস্থিত, খুব প্রসিদ্ধ জায়গা। এই জায়গা থেকে এক শ্রেণীর বেদাতিরা উমরা করে, কিন্তু এই বেদাত ভারত, বাংলাদেশ, পাকিস্তানে কম আছে। এই বেদাত আছে ইন্দোনেশিয়া, মালয়েশিয়াতে বেশি আছে। ইন্দোনেশিয়া, মালয়েশিয়া এবং আপনার ওই ব্রুনাই, এইসব দেশ থেকে যারা আসে, সিঙ্গাপুর, এই সাফি মযহাবের অনুসারীরা, এদের মধ্যে বহু বেদাতি আছে, সুফিও আছে। তো এরা করে কি, এরা মক্কা আসলে জেরানার একটা উমরা করবে। যেমন ইন্ডিয়া বাংলাদেশের লোক যদি আসে তো একটা উমরা তো করলাম দেশ থেকে এসে, বাকি কি করতে হবে? মসজিদ আয়েশা থেকে উমরা করতে হবে। তো মসজিদ আয়েশার উমরার বেদাতটি ইন্ডিয়া বাংলাদেশে প্রচলিত বেদাত, হ্যাঁ বেশি বেশি। এখান থেকেও দাম্মাম থেকে অনেকে যায়, একটা দিনও থাকতে পারে না, গিয়ে সকাল নয়টা দশটায় নামে গিয়ে বাস বাস থেকে, আর তারপরে একটা উমরা করতে করতে তো জোহর হয়ে যায়। আর তারপর বাস ছাড়ে কখন? যারা একদিনের জন্য যায়, হ্যাঁ মদিনার জন্য বাস ছাড়ে কখন? এসার পরে পরে দৌড় দিয়ে আসতে হয়, খাওয়ারও সুযোগ পাই না এর মাঝখানে। তো এক সময় আজকে থেকে দশ বছর পনেরো বছর আগে যখন বাসে যেতাম, একদিন বাসের কাছে আমি দাঁড়িয়ে আছি, আর কিছু নতুন ভাইরা এসছে আমাদের বাংলাদেশি, বুঝতে পারছি যে এরা নতুন, জীবনে প্রথম ওরা করতে এসছে বা মানে নতুন আর কি, আর ইসলামিক সেন্টারের সাথে এর পরিচিতি নাই। তো আমি তাদের অবস্থা বোঝার জন্য জিজ্ঞেস করে ফেললাম যে কয়টা উমরা করলেন? তারা বলছে হুজুর বেশি করতে পারিনি, পাঁচটা করলাম। পাঁচটা করলাম, একটা করতে করতে জোহর হয়ে গেছে। তাহলে তারপরে যে আরও চারটা করেছে, মাগরিব পর্যন্ত সারতে হবে, হ্যাঁ, বা এশার আজান আগ পর্যন্ত সার সারতে হবে যদি নিঃশ্বাসও না নেয় তবু, ঠিক কিনা? তাহলে জোহর একটা থেকে শুরু করে, মক্কার জোহর পড়তে পড়তে তো একটা দেড়টা হয়ে যায়, তো একটা থেকে শুরু করে ওকে সন্ধ্যা সাতটা আটটা পর্যন্ত এই চারটা আমরা সারতে হয়েছে। একটা থেকে আটটা কয় ঘন্টা হলো? ছয় সাত ঘন্টা। ছয় সাত ঘন্টাতে সেরেছে। কি যে জেহাদ করেছে, বলে সত্যি জেহাদ, হ্যাঁ তাই না? বেদাতের পথে জেহাদ, বেদাতের পথে জেহাদ না, এক নিঃসন্দেহে বেদাত। এইভাবে কোনো অবকাশ নেই। এই জায়গা হচ্ছে মক্কার লোকের জন্য, যারা মক্কায় কাজকর্ম করছেন, প্রবাসী অথবা মক্কায় বসবাস করছেন, তাদের বলা হয়েছে নিজের ঘর থেকে আরামে এত হ্যাঁ উমরা করা চলবে না, যাও হারামের বর্ডারে যাও, আদনাল হিল, আর সেখান থেকে এহরামটা করে আসে।
এটা হচ্ছে উমরার ক্ষেত্রে। আর হজের ক্ষেত্রে বাড়ি থেকে, কারণ হজের ক্ষেত্রে যেহেতু আরাফে যাচ্ছে, ওইদিকে হারামে একবার যেতে হচ্ছে, হারামে পার হয়ে হালাল এরিয়াতে যেতে হচ্ছে, কারণ আরাফা হচ্ছে হালাল এরিয়া, মুজদালিফা পর্যন্ত হারাম এরিয়া, কিন্তু আরাফা হচ্ছে হালাল এরিয়াতে। সুতরাং ওই ক্ষেত্রে বাড়ি থেকে হজের এহরাম বাঁধবে কারা? মক্কার লোকেরা, যারা মক্কায় বসবাস করছে, আপনার আমার জন্য নয় যারা বাইরে বসবাস করছে, আমাদেরকে মিকাত থেকে এহরাম বেঁধে যেতে, বোঝা গেছে? যদি দ্বিতীয় তৃতীয় উমরা করতে হয় তাহলে তাইফ চলে আসেন মিকাতে, দুই নম্বর উমরা করলেন, মদিনা চলে যান, আর ওখানে গিয়ে মিকাত জুলহুলাইফা, ওখান থেকে আর একটার জন্য এহরাম বাঁধলেন, দিয়ে আরেকটা উমরা করে নিলেন, করেন একটু খরচ করেন, কষ্ট করেন, মিকাতে চলে আসেন, তাহলে জায়েজ আছে। সফর বাংলাদেশ থেকে অথবা দামাম থেকে একটাই হইল, কিন্তু যেহেতু মিকাতে চলে গেলে সুতরাং আপনার অনুমতি আছে যে আপনি উমরা করতে পারেন। এক সফর এভাবে করা যেতে পারে, দুটো তিনটে। কিন্তু এই নয় যে আপনি যাচ্ছেন, তখনকার যুগে দুই রিয়ালের বাস চলতো, দুই রিয়ালে, বুঝছেন না, যে সাবকো বাসগুলো, যে সিটি বাস ছিল তখন দুই রিয়ালে ছিল। আমরা বলতাম দুই রিয়ালের উমরা, দুই রিয়ালে মসজিদ আসা যাওয়া যেত, দুই রিয়ালে আবার আসা যেত, হারামে নামিয়ে দিত। আল্লাহ হেদায়েত দান করুন। এই যে রানা, যে রানায় কেন এই বেদাত চালু হইল আর মসজিদ আয়েশায় কেন হইল, এটাও জানার প্রয়োজন। মসজিদ আয়েশায় জন্য চালু হয়েছে যে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলার মাসিক চলে এসেছিল, আলাদা করে উমরা করতে পারেনি হজের বছরে, বিদে হজের সময় তো মনটা খুব খারাপ ছিল। তার মনের সান্ত্বনার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজ সারার পরে বললেন, তার ভাইকে নিজেও গেলেন না, এমনকি মা আয়েশার ভাই আব্দুর রহমানকে ওকেও বললেন না যে তোমার বোনকে নিয়ে যাও, তুমিও একটা এহরাম উমরা করে নিয়ে এহরাম, এটাও বললেন না। তাহলে আমাদের জন্য কোথায় অবকাশ হলো? তার মনের তৃপ্তির জন্য, শান্তির জন্য বললেন, যাও তোমার বোনকে নিয়ে যাও, আমের হামিনা তানিম, তানিম থেকে একটা উমরা করিয়ে দাও, তাহলে মনে একটা শান্তি হবে যে সতীনেরা হ্যাঁ আলাদা আলাদা উমরা করেছে, আমি একটা আলাদা উমরা করলাম, যাতে সতীনদের ক্ষেত্রে নিজেকে হ্যাঁ, ছোট মনে না হয়, বুঝা গেছে? তো এই হচ্ছে তানিমের উমরা রহস্য। আর জেরানার রহস্য হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুনাইনের যুদ্ধের গনিমতের ধন সম্পদ ভাগ বন্টন করলেন রাতে, আর এসা পরে, আর তারপরে রাতে যথেষ্ট সময় আছে, এমনি এমনি বসে থাকবো, তো চলো, আগে কোনো নিয়ত ছিল না যে আমরা এখানে উমরা করতেছি, এসেছিলেন কি করতে? মক্কা বিজয় করতে। মক্কা বিজয় শেষ হয়েছে, তারপরে তাইফের দিকে এসে যুদ্ধ করার জন্য হুনাইনের এই এদের সাথে যুদ্ধ হলো, এই কাফেরদের সাথে যুদ্ধ হলো, তারপরে তাদেরকে পরাজিত করে তাদের গনিমতের ধন সম্পদ কোনো ভাগ বন্টন করলেন জেরা নামক স্থানে। আর তারপর রাতে বললেন যে বসে আছি, চলো একটা উমরা করে চলে আসি। এই হচ্ছে উমরা, বোঝা গেছে না? ওই রকমই আপনি এখান থেকে জেদ্দায় কোম্পানি ডিউটিতে গেছেন, কোম্পানি আপনার কাজে পাঠিয়েছে, জেদ্দায় গেছেন অথবা মক্কা গেছেন, গিয়ে সরাসরি ডিউটি শুরু হয়েছে, আগে ডিউটি ডিউটি করলেন, করার পরে আপনি উমরা সফরে যাননি, আর তারপর বললেন যে উমরা ডিউটি তো শেষ হলো, চলো একটা উমরা করে নিতে, যেখানে আছেন সেখান থেকে উমরা করে নিন। আজিজিয়াতে ডিউটি ছিল অথবা মেনাতে ডিউটি ছিল, যেখানে ডিউটি সেখান থেকে আপনি মিসবালায় ডিউটি ছিল, ওখান থেকে তখন একটা উমরা করবেন, মসজিদ এসে তখন যাবেন, জি, যেহেতু আপনি ওখানে অবস্থান করছেন। এই হচ্ছে জেরানার উমরা রহস্য। তো জেরানাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর ওহী নাযিল হয়েছিল ওই সময়টাই, কারণ এছাড়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জেরানায় অন্য কোনো সময় যাননি।